আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো গোলাপ ফুল পিঠা। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই পিঠাটা বাচ্চাদের খুবই পছন্দ। তো এই গোলাপ ফুল পিঠাটা বানাতে কি কি উপকরণ লেগেছে চলেন দেখে নিই। তো প্রথমে গোলাপ ফুল পিঠা বানানোর জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ডিম। এখন এই ডিমটা ভেঙে নেব। এরপর নেব এক কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, আর দেব দুই চামচ চিনি। আপনারা চাইলে এখানে চিনিটা আরও কম বেশি করতে পারেন। যদি কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা আরও বাড়াই দিতে হবে। এখন সব উপকরণগুলো একটা চামচ দিয়ে এভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে এরপর হাত দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। হাত দিয়ে একটু মেখে নিয়ে এখানে দেব দুই চামচ তেল। তেল দিয়ে এভাবে ভালো করে ময়দার সাথে মেখে নেব। ঠিক যেমন রুটি রুটি পরোটার ডো তৈরি করা হয়, এভাবে আমি একটা সফট ডো তৈরি করে নেব। আর এরপর এখানে অল্প অল্প করে পানি দেব আর একটা সফট ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু বেশি নরমও হবে না আর বেশি শক্তও হবে, এমন করে তৈরি করতে হবে। তো আমি পানি দিয়ে অল্প অল্প করে পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে। এখন এই যে দেখেন ডোটা আমার রেডি করা হয়ে গেছে। এই যে ঠিক যেন এমন হবে। এখন এই ডোটা আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলে এই ডোটা আমার পারফেক্টলি সেট হয়ে যাবে। এখন দশ মিনিট পর এই যে দেখেন ডোটা আমার একবারে রেডি হয়ে গেছে। এখন আরও একটু হাত দিয়ে মুথে নেব, মুথে এক পাশে রেখে দেব। এখন এই গোলাপ ফুল পিঠাটা বানানোর জন্য আমি একটা পিঁড়ি নিয়ে নেব। পিঁড়ির উপরে ডোটা নিয়ে নেব। প্রথমে একটু লম্বা লম্বা করে নেব, লম্বা লম্বা করে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে নেব, লম্বা লম্বা করে এই যে দেখেন এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে লেচিটা ছোট ছোট করে কেটে নিতে হবে।
আর এখান থেকে একটা লেচি নেব আর ছোট ছোট করে লুচির মতো করে ছোট ছোট করে বেলে নেব। এই যে দেখেন, ঠিক এমন করে বলে নেব, বেশি পাতলাও না বেশি পুরু না। একটা পিঠা বানানো আমার হয়ে গেছে। এভাবে আমি প্রথমে ছয়টা লুচি বেলে নেব। আর সব লুচিগুলো কিন্তু একই মাপে বলতে হবে, তাহলে গোলাপ ফুল বানানোর সময় পিঠাটা অনেক ভালো দেখা যাবে। আর যদি একটা বেশি বড় একটা বেশি ছোট হয় তাহলে কিন্তু গোলাপ ফুল পিঠাটা বেশি সুন্দর দেখা যাবে না। তো এখন সব লুচিগুলো বলা হয়ে গেছে। যে দেখেন ছয়টা লুচি আমি বলে নিয়েছি। এখন সব লুচিগুলো এভাবে সাজিয়ে নেবো, একটার পর একটা সাজিয়ে নিতে হবে। এই যে দেখেন এইভাবে সাজিয়ে নিয়ে সাজানো হয়ে গেছে। এখন উপর দিকটা এভাবে জড়াতে জড়াতে চলে যাব। জড়ানো হয়ে গেছে। এখন ছুরি দিয়ে মাঝখানটা কেটে দেব। মাঝখানটা কেটে দিয়ে হাত দিয়ে যে একটু এভাবে চারিপাশটা ছাড়িয়ে দেব। এই যে হয়ে গেল গোলাপ ফুল পিঠা। এই যে নিচের দিকটা এই যে হাত দিয়ে একটু এভাবে ছাড়িয়ে দিতে হবে।
S S S S S S S S.
এখন হয়ে গেল একটা গোলাপ ফুল পিঠা। এই যে দেখেন আমার দুইটা গোলাপ ফুল পিঠা হয়ে গেছে। একই প্রসেসে সব পিঠাগুলো তৈরি করে নেব।
এখন এই যে দেখেন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, অল্প গরম করলেই হবে। এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন সব পিঠাগুলো দিয়ে দেব। আর সব পিঠাগুলো দিয়ে চুলোটা আমি মিডিয়াম আঁচে দিয়ে দেব। এই পিঠাটা চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠের উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। এজন্য অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে পিঠাটা ভাজতে হবে। আর এভাবে পিঠাটা দিয়ে উপরে একটু তেল ছিটাই দিতে হবে, যেভাবে একটু করে তেল দিয়ে দিতে হবে। আর এই পিঠাটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাটা ভেঙে যেতে পারে। এই জন্য পিঠাটা দিয়ে এভাবে দুই মিনিট ভেজে নিতে হবে। যখনই পিঠাটা নিচে শক্ত হয়ে যাবে তখনই একটু এভাবে সরিয়ে সরিয়ে দিতে হবে। আর এই যে দেখেন পিঠাটা যখনই নিচের পাশটা ভালো করে শক্ত হয়ে যাবে তখনই উল্টায় দিতে হবে। এখন এই যে পিঠাটার নিচের পাশটা প্রায় হয়ে গেছে, এখন এই পিঠাটা উল্টাই দেব। এভাবে আস্তে আস্তে উল্টাই দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে। হ্যাঁ, এখন সব পিঠাগুলো আমি উল্টাই দেব। এভাবে উল্টায় পাল্টায় গোল কালার করে ভেজে নেব। এখন পিঠাটা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। আর এই পিঠাটা দেখেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। পিঠাগুলো দেখেন ফুলে ফুলে কতটা সুন্দর হয়েছে, আর দেখতে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজা। তো আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু এই পিঠাটা একটু বেশি করেই তৈরি করবেন, কারণ এই পিঠাটা ঘরে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু তাদের খুবই পছন্দ হয়, নিমিষে পিঠাটা খেয়ে নেয়। তো আশা করছি আমার এই গোলাপ ফুল বানানো পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।